গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবিতে বগুড়ায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে যুবদল। এ সময় সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
দিক নির্দেশনায় সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য রাত দিন তারা পরিশ্রম করছে। প্রিয় ভাইরা আমার, আমরা এই পরিশ্রমকে বৃথা দিতে পারি না। সুপ্রিয় ভাইরা আমার, আমরা যুব সমাজ সোচ্চার থাকবো, আমরা সকল অধিকার রাজপথ থেকে আদায় করবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জামার হোক, দেশনেত্রী আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের যুব সমাজের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ। প্রিয় ভাইরা আমার,
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে খুনি হাসিনা সরকারের গুম, খুন, হত্যা, অর্থ লুণ্ঠনের প্রতিবাদে আজকের এই বগুড়া জেলা যুবদল আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করছেন বগুড়া জেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক খাদিমুল ইসলাম খাদেম। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখছেন সাবেক ছাত্র নেতা, বগুড়া সদর উপজেলা পরপর দুইবার উপজেলা চেয়ারম্যান, বর্তমান বগুড়া জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আলী আসগর হানাভাই। আলী আসগর হানাভাই।
ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, হাসিনার ফাঁসি চাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। গত সতেরো বছর ধরে ক্ষমতাকে চিরস্থায়ী বন্দোবস্ত করার লক্ষ্যে খুনি হাসিনা সরকার এদেশে আঠারো কোটি মানুষকে নির্যাতন নিপীড়ন করেছিল। বিএনপির শত শত হাজার হাজার নেতা কর্মীকে গুম খুন হত্যা করে রাজপথে রক্ত ছড়িয়ে সরকার ক্ষমতা টিকে থাকতে চেয়েছিল। সতেরো বছর ধরে নিরলস ভাবে তারেক রহমানের নেতৃত্বে এই জাতীয়তাবাদী শক্তির সমস্ত রাজপথের সৈনিকেরা সকল ভয় ভীতি উপেক্ষা করে নিজের তাদা বুকে রক্তে ঢেলে দিয়ে এই সরকারের পতনকে সফলতা করেছে। এই সফলতা তার প্রান্তে দাঁড়িয়ে যত সতেরো বছরে হত্যা খুন গুম হয়েছে তাদের বিচারের দাবিতে আজকে বগুড়া জেলা bnp জেলা যুবদল আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে সম্মানিত সভাপতি, রাজপথের সাহসী যোদ্ধা, যুবদল আহ্বায়ক জনাব খাদেমুল ইসলাম খাদেম, সম্মানিত প্রধান অতিথি, লড়াই সংগ্রাম দূত, জিয়া পরিবারের আস্থাভাজন নেতৃত্ব, আমাদের সকলের প্রিয় নেতা বগুড়া জেলা বিএনপির উজ্জ্বল নক্ষত্র, সম্মানিত বগুড়া জেলা বিএনপির সভাপতি এবং বগুড়ার সফল মেয়র, জনপ্রিয় মেয়র আমাদের প্রিয় নেতা জনাব রেজাউল করিম বাদশা ভাই উপস্থিত আছেন। আমাদের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রনেতা, শাসন কলেজের ছাত্র সংসদের ভিপি জনাব শহীদুল নবী সালাম উপস্থিত আছেন। আইজল বিশ্ববিদ্যালয় কলেজের পর পর নির্বাচিত ভিপি, রাজপথে বলিষ্ঠ কণ্ঠস্বর এবং বিশিষ্ট সংগঠক জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব খায়রুল বাশার উপস্থিত আছেন। আপনাদের যুব দলের যুবরাজ, আপনাদের লড়াই সংগ্রামে যিনি সদ্য কারামুক্ত, লড়াই সংগ্রামে সামনে নেতৃত্ব দেয়, ভয় ভীতি উপেক্ষা করে জেলা যুব দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব খান সাহেব ছাত্রনেতা খাদেম ইসলাম খাদেম সহ যুব দলের বিভিন্ন জাহাঙ্গীর আলম সহ যুব দলের বিভিন্ন পর্যায়ে আমার নেতৃবৃন্দ সবাইকে আমি সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। একটি কথাই বলতে চাই, রক্ত ন্যায় পথের সংগ্রাম কখনো ব্যথা যায় না, সেইটি প্রমাণিত আজকে, তাই কিনা ভাই? আমরা শুধু ভারতকে একটি কথা হুঁশিয়ার করে দিতে চাই, তুমি ভেবেছো ভারত শেখ হাসিনা বাংলাদেশের শত শত হাজার হাজার নেতা কর্মীকে খুন করে এই পতনের মধ্যে তুমি হেলিকপ্টার নিয়ে তুমি শেখ হাসিনাকে যদি নিয়ে যে নিরাপদ ভাবো তাহলে ভুল করবা। বাংলাদেশের মানুষ এই সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে বুলেটের রক্ত উপেক্ষা করে এই সরকারের পতন ঘটেছে। আমাদের দাবি শেখ হাসিনাকে অবিলম্বে বাংলাদেশে ফিরে দিতে হবে। শেখ হাসিনাকে এই আদালতে বিচারে কাঠ করায় তাকে ফাঁসিতে ঝুলাতে হবে। ভারত যদি শেখ হাসিনাকে দিতে ব্যর্থ হয়, বাংলাদেশের মানুষ ভারত আক্রমণ করতে দ্বিধা করবে না। প্রিয় ভাইয়েরা আমার, এই সেই কুলাঙ্গার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা অপরাধে আট বছর ওই কারাগারে রেখেছিল। আমরা শেখ হাসিনাকে আশি বছর কারাগারে রাখতে চাই। মানুষ তো বাংলাদেশের মানুষের জন্য করেছেন, বিনা অপরাধে যদি আট বছর থাকে, আর এই খুনি সরকারের প্রধান ছিলেন, জোর করে ক্ষমতা ছিল, একে কোনো অবস্থায় ছাড়া যাবে না। আজকে বলতে চাই, এই শুধু খুনি হাসিনার দোসররা আগামী দিনে বাংলাদেশের রাজনীতি করার অধিকার রাখে না। ভাইরা আমার, যুবদলের আজকে মিছিল প্রমাণ করেছে এই সরকার এই বিরুদ্ধে যারা চক্রান্ত করবে, আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসর, ভারতের তাবেদারা ওই জাতীয় ষড়যন্ত্র করুক, যুবদল যখন রাজপথে যাবে সমস্ত ওই ষড়যন্ত্র ব্যারিকেড ভেঙে খান খান হয়ে যাবে। সেই জন্য যুবদলের প্রত্যেকটি নেতা কর্মীকে তারেক রহমানের নির্দেশে আত্মবলিদানে উদ্বুদ্ধ হয়ে আগামী নির্বাচন পর্যন্ত মাঠে থাকতে হবে সক্রিয়ভাবে। ওই সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশে বিএনপিকে ক্ষমতা থেকে তারেক রহমানকে লন্ডন থেকে বীরের বেশে বাংলাদেশে ফিরে এনে প্রধানমন্ত্রী বানিয়ে তবেই ঘরে যাবো। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ মোবারক, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জেলা যুবদল জিন্দাবাদ।
প্রিয় ভাইয়েরা আমার, বাংলাদেশে কোনো হত্যাকারীর জায়গা হবে না।
আমরা বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে আজ পর্যন্ত যত খুন হয়েছে, আহত হয়েছে, তাদের বিচারের দাবিতে আজকে সেই সব সন্ত্রাসী এবং শেখ হাসিনার বিচারের দাবিতে আজকে বিক্ষোভ সমাবেশ। আমরা তাদের বিচার দাবি করছি এবং শেখ হাসিনা সহ তাদের দোসরদের ফাঁসি দাবি করছি। বন্ধুরা, আর যেন বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট সরকারের উৎপত্তি না হয়, আর কোনো কোনো ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের গণতন্ত্রকে যাতে হরণ না করতে পারে, বাংলাদেশকে যেন সেবাদাসে পরিণত না করতে পারে, বাংলাদেশকে আইনের শাসন থেকে বঞ্চিত না করতে পারে, বাংলাদেশকে বাংলাদেশের গণতন্ত্র স্বাধীনতাকে গলা টিপে হত্যা না করতে পারে, সেজন্য যুব সমাজকে সজাগ এবং সক্রিয় থাকতে হবে। তাই বন্ধুরা আমার বন্ধুরা আমার এখন অনেক ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আপনাদের সজাগ থাকতে হবে। আজকে যুবদল, ছাত্রদল, বিএনপি নামে, অঙ্গ সংগঠন নামে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কাজ কারবার চলছে, আমাদের কাছে অনেক রিপোর্ট আসতেছে। কাজে এর থেকে যারা এর সাথে জড়িত থাকবে, সে দলের যত বড় নেতা হোক, তাকে তারেক রহমান ছাড় দেবে না, তার বিরুদ্ধে।
কাজে আমরা কিন্তু এখনো ক্ষমতায় আসিনি। কাজে আমাদের এই ক্ষমতা আসার আগেই যদি আমাদের দলের মধ্যে অপপ্রচার শুরু হয়, দলের বদনাম হয়, দলের ক্ষতি হয়, এটি করা যাবে না। বন্ধুরা আমার, সবাইকে ধন্যবাদ। আপনারা অনেক রক্ত দিয়েছেন, ত্যাগ করেছেন, অনেক নির্যাতন সহ্য করেছেন, আরেকটু সহ্য করেন, আর একটি নির্বাচনের জন্য অপেক্ষা করুন। bnp নিয়মতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতা আসতে চায়, bnp একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসতে চায়। bnp এদেশের মাটি ও মানুষের দল, bnp এদেশের মানুষ ভালোবাসে, সেই ভালোবাসা নিয়ে আমরা ক্ষমতায় যেতে চাই। কাজে আপনারা সেই ভালোবাসার কর্মী হিসাবে আমাদের নেত্রী bnp চেয়ারম্যান চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কি বলেছেন, জনগণকে ভালোবাসা দিতে হবে। সেই ভালোবাসার মধ্যে দিয়ে আমাদের এই সমর বিএনপিকে এদেশের জনগণের কাছে নিয়ে যেতে হবে। সেই জন্য আপনাদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। তাদের আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান কি বলেছেন, যুবদল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করবে। এই কথাটি মনে রাখতে হবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ফাঁসি ফাঁসি ফাঁসি। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সাবেক ছাত্র নেতা, বগুড়া জেলা যুব দলের বিপ্লবী আহ্বায়ক জনাব খাদিমুল ইসলাম খাদিম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে গত ষোলোটি বছর সারা দেশে হত্যা, গুম, খুন এবং হেফাজতে ইসলামের নিরীহ আলেম ওলামাদের হত্যা এবং গত বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্রসহ ছাত্রীসহ নিরীহ ভাই বোনদের হত্যা এবং এই ষোলোটি বছরে অবৈধভাবে হত্যার প্রতিবাদে শেখ হাসিনার নির্দেশদাতা হিসেবে তার বিচারের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথি বগুড়া জেলা বিএনপির বিপ্লবী সভাপতি সাবেক পৌর মেয়র জনাব রেজাউল করিম বাদশা ভাই উপস্থিত রয়েছেন, জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আলিয়া হেনা ভাই উপস্থিত রয়েছেন, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা শহীদুল নবী সালাম ভাই, সাবেক।